একটা কবিতা বলো শুনি।
কবিতা। কবিতা।
আরে ওইরকম না।
হ্যাঁ?
ওইরকম না, একটা ছড়া বলো ভালো করে।
ছড়া।
মাঠের বাইরে থাকা মহিলারা হইচই করবেন না। দর্শকরা মাঠের ভিতরে আসুন আর খেলোয়াড়রা মাঠের বাইরে চলে যান।
আগে দুজন ঝগড়া করলে তৃতীয় জন এসে থামাতো, আর এখন দুজন ঝগড়া করলে তৃতীয় জন এসে ভিডিও করে, ভিডিও।
এই তোমরা কয় ভাই বোন?
একটা ভাই আর 99টা বোন।
মানে বুঝলাম না কি বলতেছো।
I love you.
কি বলো এসব, আমি তো তোমার বোনের মতো।
এখন আমরা একটা ভাই আর 100টা বোন। কালকে রাতে তোমাকে আমি স্বপ্নে দেখছিলাম।
আমি বিশ্বাস করি না, স্ক্রিনশট দাও।
দেখেন ভাই, আমি চুলসিরও গবেষক। আমি বহুত গবেষণা কইরা এমন একটা জিনিস বাই করছি যেটা আজ পর্যন্ত পৃথিবীর কেউই বাই করতে পারে নাই। সেটা হলো ডিভোর্স হওয়ার কারণ। অনেকে ভাবে ডিভোর্স হওয়ার কারণ হলো একে অপরের সাথে অমিল, পারিবারিক অশান্তি, ঝামেলা, ঝগড়া, দ্বন্দ্ব, এগুলা কিছুই না। ডিভোর্স হওয়ার আসল কারণ এবং প্রধান কারণ হচ্ছে বিয়ে হওয়া। আমি গবেষণা করে জানতে পারলাম যাদেরই ডিভোর্স হয়েছে তাদের 100%-এরই বিয়ে হয়েছে। তো বিয়ে না হলে ডিভোর্স হইতো না, এটাই মেন কারণ।
ভাবতেছি আমি আমার বউটারে ব্যাংকে রেখে দেব, তাহলে তো 5 বছর পর সুদে আসলে 5টা বউ পাবো।
আচ্ছা।
কিন্তু আমার তো বউ নাই। বন্ধু, তোর বউটা একটু ধার দে, 5 বছর পরে তোরে 2টা দেব আর আমি 3টা।
যে আমার এই ভিডিওটা দেখবে সে পাগল, যে উপরে টান দেবে সেও পাগল, যে নিচে টান দেবে সেও পাগল, যে শেয়ার না করবে সেও পাগল, যে লাইক না করবে সেও পাগল, যে কমেন্টে এসে আমারে পাগল না করবে সে আরো সবচেয়ে বড় পাগল। যে আমার
बता तुझे लाइफ में क्या चाहिए?
मोबाइल।
मोबाइल को साइड में रख, अब बता तुझे लाइफ में क्या चाहिए?
चार्जर।
चार्जर और मोबाइल को साइड में रख, अब बता तुझे क्या चाहिए?
साइड में रखे हुए चार्जर और मोबाइल।
টাকার গরম আমি দেখাই না, কারণ আমার কাছে নাই। আমার বেবি এখন কি করে? তাহলে কথা কে বলে?
खत्म, bye bye, tata, good bye, गया।
মা বাবা বকা দিলে বিরক্তিকর, আর গার্লফ্রেন্ড বকা দিলে কেয়ার। রে লুচ্চাগুলান, তোরা কবে ভালো হবি আয়? এই ধরনের লুচ্চাদের কমেন্ট বক্সে মেনশন দিন, জাতি দেখতে চায়।